আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি আ মুনলিট নাইট বা একটি চাঁদনি রাত বা একটি জ্যোৎস্না রাত এই প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ পাঠ করছি। The night in which, অর্থাৎ যে রাতে, the moon shines, চাঁদ কিরণ দেয়, ব্রাইটলি, উজ্জ্বলভাবে, is called, তাকে বলা হয়, আ মুনলিট নাইট, একটি চাঁদনি রাত। সাচ আ নাইট, এমন রাত, is really, সত্যি, চার্মিং, চমৎকার, অ্যান্ড এনজয়েবল, এবং উপভোগ্য। ইট প্রেজেন্টস, এটি উপহার দেয়, আ নাইস সাইট, এক সুন্দর দৃশ্য। The moon seems, চাঁদকে মনে হয়, to be a disc of silver, একটি রূপার থালা, অ্যান্ড সাম স্টার্স, এবং কিছু তারা, টুইঙ্কল, জ্বলজ্বল করে, অ্যারাউন্ড it, এর চারপাশে। The whole world, সমগ্র বিশ্ব, is filled, পরিপূর্ণ হয়, উইথ সিলভারি লাইট, রূপালি আলোতে। ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে, the whole nature, সমস্ত প্রকৃতি, অ্যাপিয়ার্স, দৃশ্যমান হয়, ইন ডিভাইন লাইট, স্বর্গীয় আলোতে। The rivers, নদী, ক্যানেলস, খাল, পন্ডস, পুকুর, ট্রিস, গাছপালা, ফরেস্টস, বন, গার্ডেন্স, বাগান, etcetera look bright and glitter, ইত্যাদিকে উজ্জ্বল এবং চকচকে দেখায়। These things, এ সমস্ত জিনিস, সুদ আওয়ার আইস, আমাদের চোখকে প্রশান্তি দেয়, অ্যান্ড রিফ্রেশ our mind, এবং আমাদের মনকে সতেজ করে। পিপল অফ অল এইজেস, সকল বয়সের লোকজন, এনজয়, উপভোগ করে, আ মুনলিট নাইট, একটি চাঁদনি রাতকে। ইয়াং বয়েজ অ্যান্ড গার্লস, তরুণ ছেলেমেয়েরা, প্লে, খেলাধুলা করে, অ্যান্ড, এবং, এনজয় দ্যামসেলভস, এবং নিজেদেরকে উপভোগ করে। ওল্ড পিপল, বয়স্ক লোকেরা বা বৃদ্ধ লোকেরা, কাম আউট অফ ডোরস, বাড়ির বাইরে বের হয়, অ্যান্ড, এবং, পাস দেয়ার আওয়ার্স, তাদের সময় পার করে বা সময় কাটায়, ইন গসিপিং, গল্প গুজব করে, অ্যান্ড স্টোরি টেলিং, এবং গল্প বলে। They enjoy the night, তারা দিনটিকে উপভোগ করে। The villagers, গ্রামবাসীরা, can enjoy, উপভোগ করতে পারে, সাচ আ নাইট, এমন রাতকে, ফুলি, পরিপূর্ণভাবে। The city dwellers, শহরবাসীরা বা শহরে বসবাসকারীরা, can enjoy, উপভোগ করতে পারে, the night, রাতটিকে, sitting on the roof of the buildings, ভবনের ছাদে বসে। পোয়েটস অফ অল ল্যাঙ্গুয়েজেস, সকল ভাষার কবিরা, have sung highly of a moonlit night, একটি চাঁদনি রাতের উচ্চ প্রশংসা করেছেন। লাস্ট উইক, গত সপ্তাহে, I went to my village, আমি আমার গ্রামে গিয়েছিলাম, অ্যান্ড এনজয়েড, এবং উপভোগ করেছিলাম, আ মুনলিট নাইট, একটি চাঁদনি রাতকে, সিটিং আন্ডার আ ট্রি, একটি গাছের নিচে বসে। রিয়েলি, সত্যি, আ মুনলিট নাইট, একটি চাঁদনি রাত, is pleasant, মধুর বা আনন্দদায়ক, অ্যান্ড ফাইন, এবং সুন্দর। ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে, ইট এক্সারসাইজেস, এটি আরোপ করে, আ লাস্টিং ইমপ্রেশন, এক স্থায়ী প্রভাব, অন the minds, মনের উপর, অব the people, মানুষের, হু এনজয় ইট, যারা এটিকে উপভোগ করে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।